গার্নিয়ার কিন্তু আমাদের সবার জন্য একটা কুইন প্রোডাক্ট। যারা অনেক আগে থেকে গার্নিয়ার ইউজ করেছেন তারা গার্নিয়ার লাভার ছাড়া আর কেউই না, কারণ গার্নিয়ার যারা একবার ইউজ করে এছাড়া কিন্তু অন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে পারে না। আর এই গার্নিয়ার লোশনটা এখন আসছে আরও হোয়াইটেনিং ডেভেলপমেন্টে, কারণ আপনি যদি একটা লোশনের মধ্যে হোয়াইটেনিং প্রোডাক্টও ইনস্ট্যান্টও পান তাহলে আপনি কেন ইউজ করবেন না? গার্নিয়ার আপনাকে এই সুযোগ সুবিধা দিচ্ছে। কিন্তু এখন বাজারে অনেক নকল গার্নিয়ার প্রোডাক্ট বের হয়ে গিয়েছে, অলরেডি নকল, মানে এটার যে কত পরিমাণ কপি আছে A grade, B grade, C grade থেকে শুরু করে, কিন্তু quick bazar bd আপনাদের জন্য একটি অথেন্টিক লোশন নিয়ে এসেছে, তাও গার্নিয়ারের। কিন্তু আপনাদের এটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটটাকে ভিজিট করতে হবে আর বেশি বেশি রিভিউ চেক করতে হবে, কারণ এটা আমাদের কিন্তু হট সেল একটি প্রোডাক্ট। ইভেন এই গার্নিয়ারের মধ্যে হচ্ছে আপনার বডিকে সান থেকে প্রোটেকশন করার মধ্যেও ইউভি প্রোটেকশন একটা serum আছে, যার কারণে আপনার এক্সট্রা করে কোনো কিছু ইউজ করাও লাগছে না, all in one. So quick bazar বিডিতে এটা পেয়ে যাবে।